মাতাই ন বুলাই গেলি রে বন্ধুয়া, মনের আশা ন পুরাইলে। যে বাঁশি হুনাই ঘরের বাইর করলি, আর তো বাঁশি ন বাজাইলে। ন মাতাই ন বুলাই গেলি রে বন্ধুয়া, আর তো বাঁশি ন বাজাইলে। বাঁশি হুনিবার লাই বৈরর পারত যাই, আর তো বাঁশি ন বাজাইলে। মা বাপ ছাড়ি আইলাম, কুলত খালি দিলাম, তোরে লই দিন খাইতুম বলি। ন মাতাই ন বুলাই গেলি রে বন্ধুয়া, মনের আশা।